বাঞ্ছারামপুরে কবরস্থান পরিষ্কারের মাধ্যমে হেলপার টিম অফ বাংলাদেশ নামে সংগঠনের আত্মপ্রকাশ। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বুধাইরকান্দি গ্রামের উত্তরপাড়া হেলপার টিম অফ বাংলাদেশ নামে একটি সংগঠন কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমের মাধ্যমে আত্মপ্রকাশ ঘটেছে। শুক্রবার তেরোই জুন সকালে উক্ত সংগঠনের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ আল আমিনের নেতৃত্বে মিলাদ ও দোয়ার মাধ্যমে একঝাঁক তরুণদের নিয়ে হেলপার টিম অফ বাংলাদেশ নামে সংগঠনের আত্মপ্রকাশ ঘটে ও উত্তরপাড়া ঐতিহ্যবাহী কবরস্থানের আগাছা জঙ্গল পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়। পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অংশ নেওয়া ওহিদ মিয়া বলেন, মৃত্যুর পর প্রত্যেক মুসলমানকে কবরস্থানে দাফন কার্য সম্পূর্ণ করা হয়, আর আমাদের শেষ ঠিকানা হলো কবরস্থান। তাই আমাদের টিম কবরস্থানে উন্নয়নের জন্য পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করছে। উদ্যোক্তা হাফেজ আল আমিন বলেন, কবরস্থান আমাদের শেষ ঠিকানা, আমাদের দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। প্রথমে আমরা আমাদের কবরস্থান পরিষ্কারের মাধ্যমে আমাদের কাজের সূচনা উদ্বোধনী কাজ শুরু করি। ধীরে ধীরে আমাদের সংগঠন হেলপার টিম অফ বাংলাদেশ সারা দেশে ছড়িয়ে পড়বে। আমরা শুরু করেছি মাত্র। আমাদের সদস্য দেশের প্রতিটি জেলা উপজেলায় থাকবে এবং দেশের জন্য কাজ করবে।
আজকে আমাদের বুধাইরকান্দি উত্তর পূর্বপাড়া কবরস্থান পরিষ্কার লক্ষ্যে আমাদের সংগঠন হেল্পার টিম অফ বাংলাদেশ এর সংগঠনের পক্ষ থেকে আমাদের উদ্বোধনের কাজ চলমান থাকতেছে, এখনও উদ্বোধনের পর এখনও চলমান আছে আমাদের কাজ, আমরা চলমান রাখবো ইনশাল্লাহ। আমাদের সংগঠনকে সকলেই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং আমাদের পাশে দাঁড়িবেন। আমরা আমাদের এই সংগঠনকে এগিয়ে নিতে চাই।
আলাইকুম প্রিয় দেশবাসী, সকলে কেমন আছেন? তো আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা ইতিমধ্যেই বুধাইরকান্দি উত্তর পূর্বপাড়া কবরস্থান পরিষ্কার কাজ করতেছি এবং কাজ প্রায় শেষ পর্যায়ে। তো আমরা এটা কোনো টাকার বিনিময় নয়, কোনো নিজ স্বার্থে নয়, আমরা এই কাজটা করতেছি আমাদের সংগঠন থেকে। তো আমাদের সংগঠনের নাম হচ্ছে হেল্পার টিম অফ বাংলাদেশ। তো আমরা এই সংগঠনের নাম দিয়েছি এই কারণে যে আমরা শুধু আমাদের গ্রামে নয়, আমাদের থানাতে নয় এবং আমাদের জেলাতেও নয়, আমরা বাংলাদেশের সর্বত্র জায়গায় ছড়িয়ে পড়ব এবং যেখানেই যেতে পারি, যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সদা সর্বদা সকল মানুষের পাশে দাঁড়ানোর এবং সমাজের ভালো কাজ করার জন্য। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন।
কবরস্থান ঈদগাহ কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুজন মিয়া বলেন, আমাদের কবরস্থান পরিষ্কারের মাধ্যমে এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা কবরস্থান ঈদগাহ কমিটির পক্ষ থেকে এই সংগঠনকে ধন্যবাদ জানাই। কবরস্থান ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া বলেন, হেলপার টিম অফ বাংলাদেশ নামে সংগঠন উদ্বোধনের শুরু থেকে সুন্দরভাবে আমাদের কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। তোমাদেরকে ফলো করে আমাদের পরবর্তী প্রজন্ম করবে।
এই ভালো কাজে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সার্বিক সহযোগিতা সহ সকল ধরনের সহযোগিতা করব, তোমাদের পাশে আছি। হেলপার টিম অফ বাংলাদেশ সংগঠনে যারা জড়িত রয়েছেন হাফেজ মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ দুলাল, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ শান্ত, মোহাম্মদ ছবির, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আবু তালেব, মোহাম্মদ হাসান, মোহাম্মদ ইমন, মোহাম্মদ আশিক, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ জুনায়েদ, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ শুভ, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ সানি, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ মনির, মোহাম্মদ জুবায়ের, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ রোকন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ দীপু, মোহাম্মদ নুরুল মিয়া, মোহাম্মদ শাওন, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ নাজিম সহ আরও অনেকে।
সংগঠনকে আমাদের ঈদগাহ কবরস্থানের কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এরকম মানবিক কাজ করার জন্য তোমাদের পাশে আমরা আছি, থাকবো, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ।
বুধারকান্দির হেল্প পাওয়ার টিম সংগঠনকে আন্তরিকভাবে ধন্যবাদ। ঈদগাহ কবরস্থানের কমিটির পক্ষ থেকে আমরা তোমাদের পিছনে আছি, ভবিষ্যতেও থাকবো। তোমাদের সার্বিক সহযোগিতা করতে যা লাগে তা বলবা, তোমাদের পাশে আমরা আছি। সবাইকে ধন্যবাদ।
বাবা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে আজকের হাদিয়া কবুল করিয়া নাও আল্লাহ। অনেকের আব্বা নাই, অনেকের মা নাই আল্লাহ, অনেকে অনেকের আপনজন হারাইয়া তোমার দরবারে হাত বাড়াইলো। প্রত্যেকের আপন আপন জনের কবরটা চিরতরে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ তাআলা। আমাদের ডানে বামে সামনে পিছনে যত মুর্দাগান শায়িত প্রত্যেকের কবরটা চিরতরে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যে উদ্যোগ নিয়েছি আমাদের উদ্যোগকে কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। আমরা যে উদ্যোগ নিয়েছি উদ্যোগ তুমি গাইবি খাজানা থেকে কবুল করিয়া নাও আল্লাহ। তুমি গাইবি ভাবে আমাদেরকে সাহায্য করো আল্লাহ, তুমি আমাদেরকে গাইবি ভাবে সাহায্য করো আয় রব্বুল আলামিন। আমাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। আজকে আমাদের সংগঠনের শুভ উদ্বোধন, আল্লাহ এই সংগঠনকে কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। সংগঠনের প্রত্যেকটি সদস্যকে কবুল করিয়া নাও আল্লাহ। প্রত্যেককে জানমাল ব্যয় করার তৌফিক দান করিয়া দাও আল্লাহ। সকলের মনের মধ্যে আগ্রহী পয়দা করিয়া দাও আল্লাহ। মরে যাব দুঃখ নাই, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে ওই কঠিন মুসিবতের সময় তোমার দয়াল নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখায়া প্রত্যেকের মুখে জবান অন্তরে জারি করে দিও কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।